নমস্কার, সোজা সাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনে যাওয়ার আগে ইংরেজি নতুন বর্ষের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রত্যেকের এই বছরটি ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন।
ऐसा कोई सगा नहीं जिसको केजरीवाल ने ठगा नहीं। सौ झूठा मरा था तो एक अरविंद केजरीवाल पैदा हुआ था।
সौ ঝুটা মারা থা তো এক কেজরিওয়াল पैदा हुआ था। একদম খাঁটি কথা। একশোটা মিথ্যেবাদী মরলে একটা কেজরিওয়ালের জন্ম হয়। মমতা বন্দ্যোপাধ্যায় আর কেজরিওয়ালকে যদি দাঁড়িপাল্লায় রাখা যায় তো মোটামুটি একই পাবেন দুজনের মিথ্যা আশ্বাস এবং প্রতিশ্রুতিতে। কেন আমি এই কথাটি বললাম, আপনাদের সামনে আর একটা মিথ্যে জিনিস ফাঁস করব কেজরিওয়ালের। দু হাজার পঁচিশের নির্বাচন, দিল্লির বিধানসভা নির্বাচনে কেজরিওয়াল জেতার জন্য কোথাও একটা ভাবছে হিন্দু ভোট হয়তো কেটে যেতে পারে। তাই হিন্দু ভোটদের ধরে রাখার জন্য আবার একটা পরিকল্পনা নিয়েছেন আম আদমি পার্টি, এবং তার মধ্যে কতটা সত্যতা আছে, কতটা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে সেটা আপনাদের সামনে একবার প্রকাশ করি। তার আগে আপনাদের একটি ভিডিও দেখাই, ভিডিওটি দেখে নিন।
तरह से दिल्ली सरकार, अरविंद केजरीवाल जी की सरकार अब ये वादा कर रही है, आम आदमी पार्टी ये वादा कर रही है कि जब हम फिर से, जब दिल्ली के लोग हमें चुन के भेजेंगे तो दिल्ली के जो सब मंदिर के पुजारी हैं और गुरुद्वारों के जो ग्रंथी हैं उनको अठारह हजार रुपए की सम्मान राशि दी जाएगी।
দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী তিনি ঘোষণা করছেন যে এবার যদি দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি ক্ষমতায় আসে তাহলে দিল্লিতে যত মন্দির আছে সেই মন্দিরের পুরোহিতদের আঠেরো হাজার টাকা করে মাসে দেবে ভাতা, এবং তার সঙ্গে সঙ্গে যত গুরুদ্বার আছে তার গ্রন্থিদেরও আঠেরো হাজার টাকা করে ভাতা দেবে যদি তারা এবারে জিতে আসে। কিন্তু এটা নিয়ে অবশ্যই সমালোচনা শুরু হয়েছে। দেখুন, তিনি হিন্দু পুরোহিতদের দেবে, গুরুদ্বারের গ্রন্থিদের দেবে যদি এবারে জিতে আসে তার জন্য। কিন্তু প্রশ্নটা হলো যে তিনি যখন গতবারও জিতে এসেছিলেন সেই সময় দাঁড়িয়ে তিনি মসজিদের ইমামদের, মুয়াজ্জিনদের আঠেরো হাজার টাকা করে ভাতা দিতেন। তাহলে এই পাঁচ বছরে হিন্দু পুরোহিতরা, গুরুদ্বারের গ্রন্থিরা কি অপরাধ করেছিল যে তারা এই পাঁচ বছর ধরে আঠেরো হাজারের ভাতা থেকে বঞ্চিত হলো? তারা তো কোনো অপরাধ করেনি। তাহলে সেই সময় দাঁড়িয়ে আপনার মনে হয়েছে যে এই আঠেরো হাজার টাকা যদি ইমামদের আর মুয়াজ্জিনদের দিই তাহলে মুসলমান ভোটটা আমাদের দিকে আসবে।
তাই সেই সময় দাঁড়িয়ে আপনি ইমাম আর মুয়াজ্জিমদের জন্য আঠেরো হাজার টাকা করে ভাতা দিয়েছিলেন। কিন্তু এই বিধানসভা নির্বাচনে এসে আপনার মনে হয়েছে যে কোথাও একটা মুসলমানদের এতটাই তোষণ করে ফেলেছি যার ফলে হিন্দুদের ভোট ব্যাংকে আঘাত পড়তে পারে, তাই সঙ্গে সঙ্গে আপনি ঘোষণা করলেন যে এবারে জিতে আসলে তবে আঠেরো হাজার টাকা করে নাকি ভাতা দেবেন পুরোহিতদের এবং তার সাথে সাথে গ্রন্থিদের। কিন্তু এটাতেও কেন জালিয়াতি আছে সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন যে এই ঘোষণা করবার পরেই দিল্লির মসজিদের ইমামরা এবং মুয়াজ্জিমরা একটা জায়গায় জড়ো হয়েছে। তারা বলতে চেয়েছে যে হিন্দুদের পুরোহিতদের, মন্দিরের পুরোহিতদের আঠেরো হাজার টাকা করে, গুরুদ্বারের গ্রন্থিদের আঠেরো হাজার টাকা করে কেজরিওয়াল দেবে জিতে আসলে পরে। কিন্তু যে কেজরিওয়াল ইমামদের মুয়াজ্জিমদের আঠেরো হাজার টাকা করে ভাতা দিয়েছিলেন, কিন্তু বিগত সতেরো মাস থেকে তারা কেউ ভাতা পাচ্ছে না। তাহলে তাদের সতেরো মাস ধরে যখন তারা কোনো ভাতা পাচ্ছে না, তারা সংসার কিভাবে চালাবে? তারা সংসার চালাতে পারছে না। তাহলে যে প্রতিশ্রুতি কেজরিওয়াল দিয়েছিল সেই প্রতিশ্রুতি কেজরিওয়াল রাখতে পারেনি। সতেরো মাস ধরে যদি ইমাম এবং মুয়াজ্জিমরা ভাতা না পায়, তাহলে কোন হিসাবে এই আম আদমি পার্টি বলছে যে ক্ষমতায় আসার পরে পুরোহিতদের এবং গ্রন্থিদের আঠেরো হাজার টাকা করে ভাতা পাবে? শুধু এখানেই থেমে নেই, ইমাম এবং মুয়াজ্জিমরা রাস্তায় নেমে বলছেন যে যদি তাদের সতেরো মাসের ভাতা মিটিয়ে দেওয়ার মিটিয়ে না দিতে পারে, তাহলে তারা নাকি নির্বাচনের আগেই বৃহত্তর আন্দোলনে নামবে, জায়গায় জায়গায় অবস্থান বিক্ষোভ করবে। একবার শুনে নিন সেই ভিডিওটি।
महीने की सैलरी रुकी है, हम सत्रह महीने की सैलरी की डिमांड लेकर आए हैं कि हमारी सत्रह महीने की सैलरी दे दो, क्योंकि जितने इमाम हैं, करीब ढाई सौ इमाम, ये सारे के सारे परेशान हैं। अट्ठारह हज़ार रुपये सैलरी है, मात्र अट्ठारह हज़ार रुपये, यानी इनका जो मजदूर है दिल्ली सरकार का, उसको ये लोग इक्कीस हज़ार कुछ देते हैं और इमाम की सैलरी सिर्फ अट्ठारह हज़ार है और वो अट्ठारह हज़ार भी सत्रह महीने से रुकी है। अब बताइए, हमारे भी बच्चे हैं, लालन पोषण है, स्कूल की फीस है, कमरे का किराया, बहुत कुछ है, सारी चीज़ें हैं, लेकिन ये लोग सोचते नहीं इस बात को। आगे की और कार्रवाई करेंगे, प्रोटेस्ट करेंगे जगह जगह।
শুনলেন তো? কিন্তু কেন হঠাৎ করে যে গত বিধানসভা নির্বাচনে শুধুমাত্র মুসলিম ভোটের দিকে তাকিয়েছিল, হিন্দু ভোটের দিকে গায়ে লাগায়নি, সেই অরবিন্দ কেজরিওয়ালের এখন মনে হয়েছে হিন্দু ভোট দরকার? কারণ কোথাও একটা এই দিল্লির বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির ভোটে দাঁত ফোটাতে চলেছে কংগ্রেস।
তাই নয়াদিল্লি বিধানসভা নির্বাচনে দিল্লির বিগত দিনের মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিতকে কিন্তু প্রার্থী করেছে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কংগ্রেস। এখানেই কিন্তু আম আদমি পার্টি ভয় পেয়ে গেছে যে পাছে মুসলমান ভোট কংগ্রেসের দিকে না চলে যায়। তাই কংগ্রেসও এই অরবিন্দ কেজরিওয়ালের যে বারবার মানুষকে বিভ্রান্ত করবার রাজনীতি, পাইয়ে দেওয়ার রাজনীতি, যে শুধুমাত্র ভোটের বৈতরণী পার করবার জন্য, সেটাও ধরা ধরে ফেলেছে কংগ্রেস। তাই এই কংগ্রেস থেকে বেরিয়ে আসার জন্য আম আদমি পার্টি প্রেস কনফারেন্স করে বলেছে,
फिर आम आदमी पार्टी इंडिया गठबंधन के बाकी सभी घटक दलों से बात करेगी कि कांग्रेस पार्टी के साथ अब एक अलायंस में नहीं रहा जा सकता।
কিছুদিন আগেই মহিলা সম্মান যোজনা নামে মহিলাদের উদ্দেশ্যে বলেছেন যে এই যোজনাতে এখন নাকি মহিলাদের হাজার টাকা করে দেবে এবং ক্ষমতায় আসার পরে একুশশো টাকা করে দেবে। এই কথা শোনার পরে বিভিন্ন জায়গায় আম আদমি পার্টির লোকেরা তাঁবু খাটিয়ে বিভিন্ন মহিলাদের কাছ থেকে নাম এবং নাম্বার সংগ্রহ করতে লাগে এবং তাদেরকে পর্চি দিতে শুরু করে যে যদি আপনাদের একুশশো টাকা দরকার হয় তাহলে আপনারা এখনই নাম নথিভুক্ত করান। এতে বিপুল সাড়া পড়েছে মহিলাদের এবং কোথাও একটা আম আদমি পার্টি ভেবেছেন মহিলাদের ভোটটা এইভাবে যদি তুলে নেওয়া যায়। কিন্তু দেখুন কতটা জালিয়াতি এর মধ্যে লুকিয়ে আছে যে সেই দিল্লির প্রশাসন, অরবিন্দ কেজরিওয়ালের প্রশাসন থেকে পেপারে বিজ্ঞপ্তি দিয়ে নারী এবং শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয় যে এরকম কোনো মহিলাদের দু হাজার একশো টাকা করে দেওয়ার কোনো স্কিম কিন্তু আমাদের নেই। সুতরাং যারা যারা তাদের নাম এবং ফোন নাম্বার এবং ব্যক্তিগত কোনো তথ্য কাউকে দিচ্ছেন, সেক্ষেত্রে দায়ভার কিন্তু তার, এই সরকারের কোনো দায়ভার থাকবে না। তাহলে সেই দিল্লির প্রশাসন, যে প্রশাসন অরবিন্দ কেজরিওয়াল চালাচ্ছে, তার প্রশাসনের থেকেই এই কথা পেপারে বিজ্ঞাপন আকারে ছাপা হয়, পেপারে বিজ্ঞাপন আকারে ছাপা হয়। এবং এটা নিয়ে কংগ্রেস, যুব কংগ্রেস কেজরিওয়ালের নামে এবং অতিশীর নামে কিন্তু এফআইআরও দায়ের করেছিল। এই কেজরিওয়াল পাঞ্জাবের বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিল যে জিতে আসলেই প্রত্যেক মহিলাদের এক হাজার টাকা করে দেব, কিন্তু সেই পাঞ্জাবের নির্বাচনে জেতার পরে সেখানকার মহিলারা কি বলছে সেটা একবার আপনারা শুনে নিন।
पंजाब की हर महिला को, अठारह साल से ऊपर की हर महिला को हर महीने हजार रुपए उसके अकाउंट में हम डलवाया करेंगे।
ਨਹੀਂ ਮਿਲਿਆ।
ਸਾਨੂੰ ਨਹੀਂ ਪਾਇਆ ਕਿਸੇ ਨੇ ਵੀ।
आपको मिला है?
नहीं मिला। नहीं मिला।
आपको?
नहीं मिला। ये सब धोखा, सब धोखा है।
नहीं मिला, हमें तो मिला नहीं कुछ भी। उन्होंने बोला कि हजार रुपये देंगे तो किसी को नहीं दिया। तो ऐसा नहीं होना चाहिए ना, अगर जो वादा किया वो तो पूरा होना चाहिए।
नहीं तो मतलब किसी को नहीं मिले या सिर्फ आप?
किसी किसी को नहीं मिले, किसी को भी नहीं मिले। सभी रोष करते हैं इस इसका कि हमें किसी ने भी हजार रुपया नहीं दिया।
मिलते हैं?
नहीं।
आज तक नहीं मिले?
नहीं।
एक भी महीने में नहीं मिले?
नहीं, अभी तक तो नहीं।
एक भी बार नहीं मिले?
বুঝতে পারলেন, পাঞ্জাবের নির্বাচনের আগেও কিন্তু কেজরিওয়াল এই একই কথা বলেছিল, কিন্তু যখনই নির্বাচন শেষ হয়ে গেছে তারপরে আর কেজরিওয়ালের কোনো খোঁজ নেই। এইভাবেই যখনই নির্বাচন সামনে আসে না কেন, এরকমভাবে এক এক রকম ফ্রি স্কিম দিয়ে মানুষের ভোটকে কেনার জন্য এই ধরনের আঞ্চলিক দলগুলো বারবার চেষ্টা করে যাচ্ছে। এইভাবে আঞ্চলিক দলগুলো বারবার চেষ্টা করে যাচ্ছে। সুতরাং দিল্লিতে কেজরিওয়ালের হাওয়া যে এবারে টাইট হয়ে গেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ যে কেজরিওয়াল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় বলেছিল মোদি এবার আর ক্ষমতায় আসতে পারবে না, এবারে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এবং সেই ইন্ডি জোটের আম আদমি পার্টির নাকি ভালো অংশীদার থাকবে।
मोदी सरकार नहीं बन रही है, केंद्र में इंडिया गठबंधन की सरकार बन रही है। आम आदमी पार्टी उस सरकार का हिस्सा होगी। दिल्ली को पूर्ण राज्य दिलाएंगे।
তাই মাত্র লোকসভা নির্বাচনের ছ সাত মাস হয়েছে, ইতিমধ্যে দাঁড়িয়েই কংগ্রেস বলা শুরু করেছে যে আম আদমি পার্টিকে সমর্থন করা, আম আদমি পার্টির সাথে জোটে যাওয়া, এটা তাদের মস্ত বড় অপরাধ হয়েছে।
मेरा मानना यह है कि आज दिल्ली की दुर्दशा और कांग्रेस कमजोर केवल इस वजह से हुई है कि हमने दो हज़ार चौदह में उनका समर्थन चालीस दिन के लिए किया था। आज दिल्ली की दुर्दशा का एक सबसे बड़ा कारण यही है। और कांग्रेस ने मेरे मान मेरा ये मानना है कि हम लोगों से शायद अलायंस करके दिल्ली के अंदर दोबारा से हम लोगों से एक भूल हुई है जिसको सुधार।
পুরোপুরি একটা ঢপবাজ আর চিটিংবাজ। নির্বাচন আসলেই মানুষকে যত রকম ভাবে ভুল বোঝানো যায়। দিল্লির জনগণ বুঝে গেছে, তারা তো বলছে যে আজ অব্দি এই দশ বছরে কেজরিওয়াল একটা নতুন রাস্তার ফিটেও ফিতেও পর্যন্ত কাটেনি। যে কেজরিওয়াল সবসময় নাকি ব্রিটেনের মতো রাস্তা করে দেবে, কোনো ডাস্ট থাকবে না, কোনো ধুলো থাকবে না, সেখানে আমরা দেখেছি যে বর্ষার সময় দিল্লির কি পরিস্থিতি তৈরি হয়। দিল্লির জনগণ কি বলছে কেজরিওয়াল সম্পর্কে শুনে নিন।
ऐसा कोई सगा नहीं जिसको केजरीवाल ने ठगा नहीं। सौ झूठा मरा था तो एक अरविंद केजरीवाल पैदा हुआ था। और आपको बड़ी बात क्या बताऊं मैडम, तारीफ कर रहा हूं मैं केजरीवाल साहब की। नौ साल दस महीने बाद क्या नौ साल दस महीने बाद हिंदुस्तान का नहीं वर्ल्ड का चीफ मिनिस्टर मानो इसको। हिंदुस्तान की तो बात ही छोड़ दो, मैं पूरे वर्ल्ड की बात बता रहा हूं। ऐसा चीफ मिनिस्टर नहीं बनेगा कि एक भी सड़क का ओपनिंग इसने नहीं किया, अपने हाथ से कहीं का रिबन नहीं काटा, लेकिन नौ साल दस महीने बाद में दिल्ली की सड़कों का गड्ढा भरने निकला है भैया।
যে দিল্লির কেজরিওয়ালের সতেরো মাস ধরে ইমাম এবং মুয়াজ্জিমদের আঠেরো হাজার টাকা করে দেওয়ার ক্ষমতা নেই, তার মানে সতেরো মাস ধরে ইমাম এবং মুয়াজ্জিমরা কিভাবে তাদের সংসার চালাবে সে বিষয়ে তিনি উদাসীন। সেই কেজরিওয়াল আবার কি করে ঘোষণা করে যে এবার ক্ষমতায় আসলে দিল্লির সমস্ত মন্দিরের পুরোহিত এবং গুরুদ্বারের গ্রন্থিদের আঠেরো হাজার টাকা করে মাসে ভাতা দেবে। সেই টাকা আসবে কোথা থেকে? সেই টাকা আসবে কোথা থেকে? একদম দিদির মতো দুজনে একদম বিরাট মিলেছে। নির্বাচনের আগেই যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে স্বাস্থ্যসাথী কার্ডের নামে ভণ্ডামি, যেই নির্বাচন মিটে গেছে এখনো দেখেছেন কোন নার্সিংহোমে গেলে স্বাস্থ্যসাথী কার্ড আপনারা নিচ্ছে? নিচ্ছে না, নিচ্ছে না। তো এই হলো আঞ্চলিক দলগুলোর অবস্থা। শুধুমাত্র ক্ষমতার অলিন্দে টিকে থাকার জন্য সেই রাজ্যকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ছাড়ছে এই প্রত্যেকটি রাজনৈতিক দল। তার প্রমাণ যেরকম এই বাংলা এবং প্রমাণও হলো সেই দিল্লি। ধন্যবাদ, নমস্কার।